দেখি চলো লাকু কি করছে দেখো, কাজ দেখো লাকুর, কোনো কাজ নেই সংসারে।
হারিয়ে ফেলা
আমার ব্যাগ থেকে প্লাস্টিক বের করেছে, তাকে নিয়ে টানাটানি করছে।
গাড়ি না শুধু
হেলমেট পরবে মনে হচ্ছে লাকু এবার।
কি করবো স্যার,
হেলমেট নিয়ে দুখানা ব্যাগ সামনে ও পেছনে নিয়ে বসে আছে সোফায়।
পেট্রোল আমার ট্যাঙ্কি
কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না সে, কিচ্ছু বোঝে না।
ব্যাপারটা গন্ডগোলের দিকে যাচ্ছে মনে হচ্ছে, এটা করতে হবে।
কি লাগবে তোর? হ্যাঁ, এই তোর কি লাগবে?
আমাকে দেখতে একটু মেয়েদের মতো, সেই জন্যই আমি সবসময় হেলমেট পরে থাকি।
হ্যাঁ,
এই রে, হেলমেট খুললেই তো ঝিলিক ঝিলিক ধরা পড়ে যাবে। এবার মনে হচ্ছে আমাকেই কাছে নিতে হবে।
কি করবি? চুপ করে গেলি কেন?
হেলমেট না পরলে তো পুলিশ ধরে, পরলেও ধরে।
কি হলো,
হ্যাঁ ধরে, যখন চোর ধরতে বেরোয়। হেলমেট খুলতে বলেছি, খুলুন।
দেখুন, আমার ছেলেকে আমি স্কুলে দিয়ে আসতে যাচ্ছি, ওর পরীক্ষা আছে।
পরীক্ষা না দিতে পারলে আমি কিন্তু ফেল করে থাকবো, কাউকে ছাড়বো না।
কি হলো? চল আমি নিচে নাম, অনেক হয়েছে, চল নিচে চল, এই চলে আয় না।
দিয়ে দেবো দিয়ে।
দেখ কিচ্ছু জানে না, চোখখানা দেখো না, চোখ দুটো দেখো, সব সময় চোখের মধ্যে শয়তানি, কি করব কি করব ভেবে পাচ্ছে না।
দেখুন, আপনারা নিজেদের বিপদ ডেকে আনবেন না, যেতে দিন আমাকে।
এখন বুড়ো কুচকাচ্ছে, খালি বুড়ো কুচকাবে আর শয়তানি বুদ্ধি।
বাবা, মাকে পাঠিয়ে দিই, কাল সকালেই তো আমার ট্রান্সফার হয়ে যাবে।
আমার দিকে তাকা, কি হলো? চল না এবার, অনেক হয়েছে, চল।
ঠিক আছে ঠিক আছে, যান।
হাড্ডি খাবি? এ হাড্ডি আনবো, হাড্ডি খাবি? হ্যাঁ,
বেশিরভাগ সময় রোদে পড়ে থাকে তো তাড়াতাড়ি পেকে গেছে।
হাড্ডি খাবি না তো? চললাম তাহলে আমি হাড্ডি, আমি একাই খাই হাড্ডি, তুই খাবি না? চল তাহলে হাড্ডি খাবি, চল নাম নাম, লাভ দে, চল এবার হাড্ডি খাবি, চল চল। চললো লাকু এখন হাড্ডি খেতে। এবার হাড্ডি খাওয়ার জন্য লাকু বসে আছে, দেখো লাকু এখন হাড্ডি খাবে বলে এসছে। কেমন বদমাইশ মেয়ে। কোথায় থাকে হাড্ডি, কোথায় থাকে দেখা, কোথায় থাকে আমি দেবো। কোথায় থাকে হাড্ডি? পার পেরে খা হাড্ডি, আয় চলে আয়। কোথায় থাকে, কোথায় থাকে? এখানে থাকে হাড্ডি। ও বাবা, লাকু সব জানে কোথায় লাকুর হাড্ডি থাকে। চলো দেখি, চলো দি, দাঁড়াও। তুই একটু আগে কিন্তু একটা খেয়েছিস, বেশি পাবি না, অল্প একটু দেবো তোকে। হুম, জাম্প লাকু, লাকু জাম্প। কে খাবে? দেখো লাল লাকুর, দেখো জিভ থেকে লালা পড়ছে। চললো এবার সংসার নিয়ে, এইবার সোজা বিছানা, আর কোথাও কিন্তু যাবে না। ওর বিছানায় বসে আরাম করে ও এখন হাড্ডি খাবে।